পায়ের নখ থেকে মাথার চুল সব দু নম্বরই। 4 দিন আগে পর্যন্ত এরা চেঁচাতো সন্দেশখালি সন্দেশখালি সন্দেশখালি, দেখেছেন তো? সন্দেশখালি স্টিং ভিডিও দেখেছেন? জনসমক্ষে এসছে। আপনি ভাবুন, মায়েরা দেখেছেন? দেখেছেন? সবাই দেখেছেন না দেখেননি? অনেকে দেখেছেন, অনেকে জানেন না। এরা সন্দেশখালি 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 নিয়ে গলা ফাটিয়ে বেড়াতো। 4 দিন 5 দিন আগে একটা ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে বিজেপির মণ্ডলের সভাপতি, তৃণমূলের কোনো নেতা নয়, বিজেপির মণ্ডলের সভাপতি, যার নাম হচ্ছে গঙ্গাধর কয়াল, সে ভিডিওতে বলছে সন্দেশখালি সাজানো ঘটনা, কোনো ধর্ষণ হয়নি, আমরা মহিলাদের 2000 টাকা দিয়ে বাধ্য করেছি যাতে ভুয়ো রেপ কমপ্লেন করে, ভুয়ো শ্লীলতাহানির অভিযোগ করে তৃণমূল নেতাদের জেলে ঢোকানো যায়। আপনি ভাবুন, একটা দল এতটা ছোট, এতটা নিকৃষ্ট, এতটা নিম্নমানের হতে পারে, এতটা নিচে নামতে পারে, 5, 7, 10টা ভোটের জন্য আর নির্বাচনের এক মাস আগে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বাংলার 10 কোটি মানুষের মান সম্মান দেশের 140 কোটি মানুষের কাছে ছোট করেছে। মহিলাদের সম্ভ্রম, সম্মান, মর্যাদা 2000 টাকায় ভারতবর্ষের বুকে দিল্লির তল্পি বাহকদের কাছে লুণ্ঠিত করেছে এই জ্যোতির্ময় সিং মাহাতোর দল। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি বলছে গঙ্গাধর কয়াল। আপনারা দেখেছেন সে ভিডিও? দেখেছেন? এবার আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আপনারা চোখে দেখুন, 2019-এ বিজেপি জিতেছে, আপনার 100 দিনের টাকা বন্ধ। 2019-এ বিজেপি জিতেছে, আপনার আবাসের টাকা বন্ধ। 2019-এ বিজেপি জিতেছে, আপনার পাড়ার, গ্রামের, এলাকার রাস্তার টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। 2019-এ বিজেপি জিতেছে, মিড ডে মিলের টাকা বন্ধ। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা 1,64,000 কোটি টাকা। চিং ফাঁক, এদের খেলা শেষ। দিল্লির বুকে, ভারতবর্ষের মাটিতে আগামী দিন গণতান্ত্রিক, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ এবং মানুষের পক্ষে কাজ করার এক সরকার তৈরি হবে।